টেম্পার কিনা দেখবেন আপনি, এরকম বাইরে দরজাগুলো দেখে নেবেন, সম্পূর্ণ দরজা টেম্পার কিনা।
ওরে ভাই, ভাঙবে না?
চিটাগং সেগুন কাঠের লেকার বানিয়েছে দরজা। এই দরজাটা কিন্তু অনুশালী মাথা বানাইছি, পাকা 1.5 ইঞ্চি দিছি, মেহগনি কাঠের চৌকাঠ, গামারি কাঠের চৌকাঠ, শিলকড়ি কাঠের চৌকাঠ সহ সব ধরনের কাঠের চৌকাঠ পাবেন।
ওয়াও, কালারটা ভাই যা করছেন। হ্যাঁ হ্যাঁ, কুরবানিদের ধামাকা অফার নিয়ে ভিউয়ার্স হাজির হলাম। মানে চারপাশে দেখতেছেন যে অসাধারণ অসাধারণ দরজা সাজানো আছে, সবগুলোই কিন্তু ভিউয়ার্স আপনাদের জন্যই, কারণ কুরবানি ঈদে কিন্তু ধামাকা অফার থাকছে সারা বাংলাদেশে, ডেলিভারি চার্জ ফ্রি। যাদের বিভিন্ন কাঠের দরজা লাগবে এবং যাদের অ্যালুমিনিয়ামের দরজা লাগবে সবকিছুই কিন্তু আজকে দেখাবো আমরা। তো আমরা কিন্তু আছি একে ফার্নিচারে, আর আমাদের সাথে কিন্তু বরাবরের মতন আছেন আমাদের কবির ভাই। তো আসসালামু আলাইকুম কবির ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে।
ভাই আজকে তো অনেক কালেকশন মানে দেখাবেন।
জি, আমরা যে দরজাগুলো আজকে আবার বাম পাশে এবং পিছনে দেখতে পাচ্ছেন, পাশে ডেকোরেটিভ গ্লাস Door আছে, অ্যালুমিনিয়াম গ্লাস Door আছে, এগুলো অধিকাংশই বিভিন্ন জেলাতে ডেলিভারি চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের ভিউয়ারদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিও করা।
ওকে,
এই যে আমরা আজকে এই মেহগনি কমপ্লিট দরজাটা দিয়েই শুরু করি। এই
আচ্ছা শুরু করবো ভাইয়া। একটু শুরু করার আগে একটু অ্যাড্রেসটা আমরা বলে দিলে মানে ভালো হয়। অ্যাড্রেসটা একটু বলেন ভাইয়া।
যে আমাদের দোকানের নাম হচ্ছে AK ডোর এন্ড ফার্নিচার।
হ্যাঁ
আমাদের দোকানে আসার ঠিকানা, কেউ যদি ঢাকা হয়ে আসে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়ে, কেউ যদি কেরানীগঞ্জ হয়ে আসে আটিবাজার পার হয়ে ঘাটারচর মোড়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদি কারো আসতে বা বুঝতে সমস্যা হয় আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করবো ইনশাআল্লাহ।
ওকে, ঠিক আছে। তো ভাই এটা দিয়ে শুরু করি তাহলে। এটা অনেক সুন্দর লাগতেছে দেখতেছি। ওয়াও,
জি, আমরা এই যে একটা দরজা বিক্রি করছি, এই দরজাটা বিক্রি করছি খুলনাতে।
হ্যাঁ, খুলনাতে। আচ্ছা,
ওনার দরজা লাগবে মোট 15 পিস। উনি আমাদেরকে ভিডিও কল দিয়ে ওনার বাড়ি দেখাইছে আর দরজা লাগবে দেখাইছে, বলছে ভাই এক পিস দরজা আমাদেরকে স্যাম্পল হিসাবে দেন, যদি আপনার কথার সাথে কাজের সাথে আমার পছন্দ হয়, মাল যদি ঠিক থাকে তাহলে আমি বাকি 14 পিস মাল আপনার কাছ থেকে আনবো।
15 পিস, বাপরে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ও রে ভাই, হ্যাঁ
আমরা ওই হিসাবে যেরকম কথা ছিল ওরকম কাজ। আমরা এই দরজাটা মেহগনি কাঠের উপরে করছি।
হ্যাঁ,
এই দরজাটা ফুল শাড়ি কাঠের উপরে বানানোর পরে সিএনসি মেশিনের মাধ্যমে এরকম ডিজাইন করছি, চৌকাঠ দিয়ে দিছি সাথে এবং কমপ্লিট করে দিছি।
ডিজাইন করছেন, হ্যাঁ, হুম হুম, একদম এই যে,
দেখতে পাচ্ছেন 100% SS handle দিয়ে দিছি, 100% SS হ্যাজবল দিয়ে দিছি, পিছন সাইডে কবজা দিছি 100% SS, ছিটকানি দিছি 100% SS।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা সহ বার্নিশ সহ কুরিয়ারের খরচ সহ এই দরজা আমরা ওনার কাছে বিক্রি করছি মাত্র 15,000।
মাত্র 15,000 টাকা।
যদি আপনাদের কারো প্রয়োজন হয় এই দরজা নিবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন এরকম কমপ্লিট করে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তবে এই যে চৌকাঠটা তো বাদ নাকি?
না, চৌকাঠ সহ, চৌকাঠ সহ এবং এই যে কালি সহ, বার্নিশ সহ, গাড়ি ভাড়া সহ, সব সহ।
চৌকাঠ সহই বললেন? হ্যাঁ হ্যাঁ, সব কিছু সহ।
এখন শুধু এই দরজাটা বাসায় নিবে, রাজমিস্ত্রি ক্লাম দিয়ে ফিটিং করবে আর ব্যবহার করবে, আর কোনো কাজ থাকলো না, আমরা সব করে দিলাম।
ওরে ভাই, হ্যাঁ, ওকে, সব করে দিছে, ওকে, হ্যাঁ
যদি কেউ চান যে এরকম হ্যান্ডেল হ্যাজবল ছাড়াও এরকম হ্যান্ডেল লক নেবেন, এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে হ্যান্ডেল লক আছে বিভিন্ন কোম্পানির, এগুলা RFL এর, এগুলা আছে যে ইটালিয়ান, তাইওয়ানের বিভিন্ন ব্র্যান্ডের লক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
কারো এরকম গোল লক প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
যদি কারো এরকম আরো বিভিন্ন কালারের হ্যাজবল প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কেউ এরকম সিকিউরিটি লক চান তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এগুলা ছাড়াও এই দরজার ফিটিংস আইটেম যা আছে সবকিছুই আমাদের এখানে পাওয়া যায় পাইকারি মূল্যে।
হ্যাঁ পাওয়া যায়। আচ্ছা আচ্ছা,
যদি আপনারা কেউ চান যে এরকম ফিটিং করে নেবেন তাও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
যদি কেউ চান যে এগুলো আলাদা নেবেন, আপনার দরজা পাল্লা আলাদা নেবেন, আপনার এলাকার লোক দিয়ে ফিটিং করে নেবেন, সেটাও নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে এবং কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, তারপর ভাই আরেকটা দরজা দেখতে পাচ্ছি, এটা কিসের?
এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের দরজা।
চিটাগং সেগুন কাঠের। ভাই এই যে দেখেন ফাইবার গুলো ভিউয়ার্স দেখুন, অসাধারণ, ওয়াও। হ্যাঁ
এবং এই দরজাটা দেখতে পাচ্ছেন লম্বায় কিন্তু বড়, এটা 8 ফুট রাউন্ড করা হয়েছে।
হ্যাঁ, অনেক, কারণ এটা ভাই রাউন্ড রাউন্ড শেপ।
এই দরজাটা লম্বায় 8 ফুট, পাশে আছে 4 ফুট।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, ডাবল door.
এটা রাউন্ডের মধ্যে 2 পার্ট করা হয়েছে।
ওকে,
এই দরজাটা আমরা লেকার বার্নিশ সহকারে বিক্রি করছি 50,000 টাকা।
আচ্ছা,
যদি আপনাদের কারো প্রয়োজন হয় লেকার বার্নিশ সহ নিতে পারবেন, লেকার বার্নিশ ছাড়া নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদি কারো বাজেট একটু কম থাকে তাহলে আপনারা চাইলে মেহগনি কাঠ এরকম ডিজাইন করে নিতে পারবেন।
হ্যাঁ, ওকে, বাহ। এটা কত প্রাইস বলছিলেন ভাই? 50,000 টাকা। ওকে ওকে, তারপর?
50,000 টাকা লেকার বার্নিশ সহ। এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এটা মেহগনি কাঠের দরজা, 3D design এবং 2D design mix করা।
হ্যাঁ, অসাধারণ লাগতেছে।
এই দরজাগুলো আমরা বিক্রি করছি রাজবাড়িতে।
হ্যাঁ,
এই দরজাগুলোও কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন এই দরজাগুলো আমরা এরকম কর্ণশালী মাথা বানাইছি, পাকা 1.5 ইঞ্চি দিছি, 100% যশোরের মেহগনি কাঠ দিছি, 100% সিজনিং করা কাঠ এবং হাতে বার্নিশ করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
এই দরজাগুলো আমরা বিক্রি করছি মাত্র 9,000 টাকা করে, 9,000 টাকা করে।
মাত্র 9,000, 9,000 টাকায়।
হ্যাঁ, তাও কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের 64 জেলাতে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। ওরে ভাই, আচ্ছা, তারপর এটা ভাই পুরা একদম সিম্পল না ডিজাইন?
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, কফি কালার করা হয়েছে, সিম্পল ডিজাইন করা হয়েছে এবং কফি কালার করা হয়েছে।
হ্যাঁ,
এই ডিজাইনের দরজা এবং এটার সাথে চৌকাঠ থাকবে এবং কমপ্লিট বার্নিশ সহ এই দরজা ফিটিং সহ বিক্রি করছি 15,000 টাকা।
সেই, হুম হুম, ফিটিং সহ।
ফিটিং সহ ওনার বাসায় আমার লোক যাবে, যায় ফিটিং করে দিয়ে আসবে 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, বাহ।
আপনাদেরকে আরো যদি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, তারপর এটা কি দরজা ভাই?
এটা হচ্ছে মেহগনি কাঠের দরজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে একেবারে সিম্পল একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ,
এই দরজাগুলো আমরা বিক্রি করছি কলাতিয়াতে।
ও কলাতিয়া,
এই দরজাগুলো ফুল শাড়ি 100% সিজনিং করা।
আচ্ছা,
এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি 6,500 টাকা করে।
6,500
আপনাদের কারো যদি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এই দরজাগুলো নিতে পারবেন।
নিতে পারবেন। ওকে,
মেহগনি কাঠের দরজা এরকম একটু বেশি ডিজাইন হোক বা এরকম একটু কম ডিজাইন হোক, বা এই যে এরকম ডিজাইন দেখতে পাচ্ছেন এই ডিজাইন হোক, বা এই যে একটা ডিজাইন আছে এই ডিজাইন হোক, এগুলা 2D যে কোনো ডিজাইন 3 ফুট হোক বা 3.5 ফুট হোক আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র 6,500 টাকায়।
হ্যাঁ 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 হ্যাঁ, যেমনই ডিজাইন হোক। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে।
সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ
তো ভিউয়ার্স আপনারা যে কোনো ডিজাইন নিতে পারবেন, যে কোনো আপনাদের মন মতন যে কোনো ডিজাইন নিতে পারবেন মাত্র 6,500 টাকায়।
500 টাকা।
ওকে, তারপর ভাইয়া দেখি।
এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এটা আমরা সিলেট মৌলভীবাজারে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা,
ওনার এরকম ডিজাইনের 5 পিস দরজা আছে, দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু অসংখ্য সুন্দর হয়েছে এবং কাঠটাও দেখতে পাচ্ছেন 100% শাড়ি।
হ্যাঁ, অনেক সুন্দর। আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন কোনা মাথা বানানো হয়েছে
ওকে, কোনাকাটা খিল করা।
এই কোনাকাটা খিল করা আছে না?
এবং ফিঙ্গার জয়েন দিয়ে বানানো হয়েছে।
আচ্ছা,
ওনার এই যে একটা দরজা এবং এই দুই পিস দরজা, ওই যে কর্নারে রাখা হয়েছে এক পিস দরজা, এই পাঁচটা দরজা এক কাস্টমারের, এগুলো ডেলিভারি চলে যাবে।
এই যে এখানে। হ্যাঁ, আচ্ছা, ওকে,
এই দরজাগুলোর দাম হয়েছে কুরিয়ারের খরচ সহ মাত্র ৭,০০০ টাকা।
মাত্র ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা হওয়ার কারণ হয়েছে দরজাগুলা ফুল শাড়ি এবং তিন তক্তা।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
এটা চিটাগং সেগুন কাঠের লেকার বার্নিশের দরজা। এই দরজাটা কিন্তু এখনো বার্নিশ কমপ্লিট হয় না, তাতে এরকম সুন্দর হয়েছে।
ওয়াও, কালারটা ভাই যা করছেন তাতেই এত সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এই দরজাটা চিটাগং সেগুন কাঠের উপরে করা হয়েছে ৩ ফুট ৭ ফুটে।
ওকে, হ্যাঁ,
আপনাদের কারো যদি প্রয়োজন হয় ৩.৫ ফুট করবেন তাও করা যাবে, ৪ ফুট মেইন গেটের জন্য করবেন তাও করা যাবে।
তাও সম্ভব, তাও করা যাবে। ওকে,
এই দরজাটা 100% চিটাগং সেগুন কাঠের উপরে এরকম লেকার বার্নিশ সহ দাম হবে মাত্র ২২,০০০ টাকা, কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফ্রি। ২২,০০০ টাকায় এত সুন্দর দরজা ভাই, ডেলিভারি যাবে তখন তো আরো চকচকে মানে সেই হবে।
২২,০০০ টাকায় সুন্দর, আরো চকচকে হবে, রাইট।
ওকে,
দর্শক, আমাদের এখানে যে কাঠের দরজাগুলো দেখলেন, এই দরজাগুলো ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য পরিমাণ কাঠের দরজা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের কারো যদি প্রয়োজন হয় আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিজাইন দিব, সেখান থেকে আপনারা পছন্দ করে দিবেন, আমরা ওই ডিজাইন করে দিব।
জি, হ্যাঁ, এমনকি ভাই যে কোনো যে ডিজাইন দেয় সেটাই তো আপনি করে দেবেন, মানে যে কোনো।
এবং হ্যাঁ, যে কোনো ডিজাইন করে দেওয়া যাবে।
হ্যাঁ, ওকে,
এবং আমাদের এখানে এই কাঠের পাল্লাগুলো ছাড়াও আমাদের এখানে কিন্তু কাঠের চৌকাঠ আছে। সব ধরনের কাঠের চৌকাঠ পাবেন, মেহগনি কাঠের চৌকাঠ, গামারি কাঠের চৌকাঠ, শিলকড়ি কাঠের চৌকাঠ সহ সব ধরনের কাঠের চৌকাঠ পাবেন।
আচ্ছা, চৌকাঠ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চৌকাঠও আমরা ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
এবং আমাদের এখানে যে দেখতে পাচ্ছেন টেম্পার গ্লাসের দরজা আছে, এগুলো কিন্তু full temper glass, full temper glass, golden কালারের মধ্যে আছে, সিলভার কালারের মধ্যে আছে, ব্ল্যাক কালারের মধ্যে আছে।
আর এগুলো কি ভাই? হ্যাঁ, ও full temper glass. Okay,
এই যে দেখতে পাচ্ছেন, এই যে লাডি হচ্ছে টেম্পার কিনা দেখবেন আপনি, বাইরে দরজাগুলো দেখে নেবেন, সবগুলো দরজা টেম্পার গ্লাস।
হ্যাঁ ভাই, ভাই কি ভাই লাঠি কেন ভাই? ও রে ভাই, ভাই ভাঙবে না, ভাঙবে না?
না না বাংলা এই দরজাগুলো শুধু এরকম বাইরে লেখে না, দরজাগুলো যদি আমি ফ্লোরে ফালা দিই, আপনি আমি দুইজন পারাই, তাও এই দরজাগুলো কিছু হবে না।
ভাই রে ভাই, হ্যাঁ, উপরে উঠবেন, হ্যাঁ, কিচ্ছু হবে না।
প্রত্যেকটা দরজা যদি কেউ এরকম সিম্পল ডিজাইন নিতে চান তাও নিতে পারবেন।
এই যে, ও
সবগুলা দরজা এরকম টেম্পার করা।
আচ্ছা আচ্ছা,
এরকম সিলভার কালারের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে যে দরজাগুলো আছে সবগুলোর দাম ১২,০০০ টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ওকে, এই যে ভিউয়ার্স, এখানে অনেক অনেকগুলো আছে দেখুন, সবগুলোর দাম ১২,০০০।
১২,০০০ টাকা, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ওকে, বাহ,
যদি কেউ এরকম গোল্ডেন কালারের মধ্যে নিতে চান ৫০০ টাকা দাম বাড়বে, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ওকে, বাহ,
যদি কেউ এরকম ডিজাইন দোনো সাইডে নিতে চান তাহলে ১,০০০ টাকা দাম বাড়বে, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, তারপর?
অ্যালুমিনিয়ামের এরকম জারা ডিজাইনের দরজা আছে, এটা হচ্ছে হোয়াইট কালার এবং গোল্ডেন কালার করা হয়েছে।
হ্যাঁ,
যদি কেউ চান ফুল গোল্ডেন করবেন তাও করে দেওয়া যাবে, যদি কেউ দোনো সাইড গোল্ডেন চান তাও করে দেওয়া যাবে।
এটা সুন্দর, তাও করা যাবে। আচ্ছা ভাই, এইগুলাতেও কাস্টমাইজ আছে নাকি?
অবশ্যই কাস্টমাইজ আছে।
কি বলেন বাপরে।
এটা যেভাবে আছে এইভাবে দাম হচ্ছে ১৩,৫০০ টাকা, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ওকে,
যদি গোল্ডেন কালার করতে চান দোনো সাইড দাম ১,০০০ টাকা বাড়বে, ১৪,৫০০ টাকা, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ওকে, বাহ,
যদি এরকম ডিজাইন দোনো সাইডে করতে চান আরও ১,০০০ টাকা দাম বাড়বে, ১৫,৫০০ টাকা, কুরিয়ার খরচ সম্পূর্ণ।
সম্পূর্ণ ফ্রি। ওকে,
এবং আমাদের এখানে যে পিভিসি দরজার উপরে টেম্পার গ্লাস পাবেন, এই দরজাগুলো সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সহ ৬,৫০০ টাকা।
হ্যাঁ, অসাধারণ। ওকে,
এবং এই যে দেখতে পাচ্ছেন ডেকোরেটিভ গ্লাস door, এই দরজাগুলো কিন্তু নতুন এবং সম্পূর্ণ আনকমন ডিজাইন।
এটা আনকমন ডিজাইন। ওরে ভাই অসাধারণ ভিউয়ার্স, আপনাকে দেখাই।
আমার এখানে অনেকগুলো ডিজাইন আছে দেখেন, এগুলা ছাড়াও কিন্তু আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক মাল, আমরা জায়গা স্বল্পতার কারণে সব দেখাইতে পারতাছি না।
হ্যাঁ এই যে, হ্যাঁ আরো আছে কিন্তু পিছনে। হ্যাঁ আচ্ছা,
এগুলার মধ্যেও এরকম চারটা কালার হবে, এই যে কফি কালার, হোয়াইট কালার এবং কাঠ কালার, ব্ল্যাক কফি কালার।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এই দরজাগুলো সবগুলো সারা বাংলাদেশে কুরিয়ারের খরচ সহ মাত্র ৬,৫০০ টাকা পেয়ে যাবেন,
মাত্র ৬,৫০০ টাকা, যেটাই নেন না কেন ভিউয়ার্স, এত সুন্দর দরজাগুলো মাত্র ৬,৫০০ টাকা।
৫০০ টাকা পেয়ে যাবেন আপনারা।
ওকে জি ভাই, তো ভাই আমরা তো অনেক দরজা দেখলাম। হ্যাঁ
জি, এই দরজাগুলো ছাড়াও আমাদের কাছে এই কর্নার গ্লাসের দরজার আরো অসংখ্য ডিজাইন আছে, অ্যালুমিনিয়াম গ্লাসের দরজার আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে, জারা গ্লাসের আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে।
ডিজাইন আছে। হুম হুম হ্যাঁ
ভিডিওতে দেখা যদি কারো পছন্দ না হয় স্ক্রিনশট নিয়ে দিবেন বা নাম্বারে ফোন দিয়ে বলবেন, আমরা আরো ডিজাইন দিব, সেখান থেকে পছন্দ করে দিবেন, আমরা ওরকম রেডি করে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ওকে,
আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে। আর ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে কিন্তু এই সবাই অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দিলে ডেসক্রিপশন বক্সে। অবশ্যই ঈদের আগে যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু ধামাকা অফার থাকবে। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।